থাইল্যান্ডে আসার পর আজকে নিজেকে অনেক বড়লোক মনে হইতাছে।
আমি বুঝলাম না মনে হওয়ার কি আছে, আপনারা তো বড় লোকই, মানে দেশের বিজনেস মানে কখনো গরিব হতে পারে না। আর আপনারা তো জানেনই দেশের সব থেকে বড় বিজনেস কোনটা, জানেন না?
একটু খুলে বলুন।
আরে বর বউয়ের business, I mean couple blogging business.
হ্যাঁ, এটাই কষ্ট লাগতেছে।
এখন আমি তো বুদ্ধি।
থাইল্যান্ডে এসে ও বাবা গো, আজকের জন্য ও বাবা গো খুবই অদ্ভুত ধরনের একটা জিনিস দেখলাম। ও বাবা গো।
ওয়েট, আপনি লাইফে ঠিক কতটা বড় লোক হতে চান? মুকেশ আম্বানির মতো, নাকি বিল গেটস এর মতো, নাকি আমার মতো? Just kidding. আপনি আসলে কার মতো বড় লোক হতে চান বা কতটা বড় লোক হতে চান এটা সম্পূর্ণ আপনার ব্যাপার, আপনি জানেন। বাট পার্সোনালি আমি লাইফে এতটা বড় লোক হতে চাই যাতে করে আমি থাইল্যান্ড গিয়ে বাঘ কিনতে পারি।
How much the price of this tiger?
আচ্ছা,
এটার জন্য ফার্স্ট অফ অল আমাকে বিয়ে করতে হবে, এরপর আমাকে কাপল ব্লগিং শুরু করতে হবে, আর ফিউচার আমি সেটাই করতে যাচ্ছি। এইটা আসলে কিডিং ছিল।
ও বাবা গো।
ঠিক এরকম ভাই আমিও পাইছিলাম যখন এই দুই সফল কাপল ব্লগারের পেজটা ভিজিট করতে গেছিলাম, মনে হচ্ছিল আমি টয়লেট ভেঙে নিচে পড়ে গেছি। যাই হোক, এরা বহুদিন ধরে বাংলাদেশের দুজন সফল কাপল ব্লগার হিসেবে বুক উঁচু করে দাঁড়ায় আছে, আর হ্যাঁ হাত ভরে টাকা কামাইছে। That's why এদের টাকা খরচের জায়গা খুঁজতে নিজেদের সব করতে এরা চলেছে থাইল্যান্ডে।
থাইল্যান্ডের বিষয়।
এরপর বাকিটা তো ইতিহাস।
ও বাবা গো, থাইল্যান্ডে এসে ও বাবা গো আজকের জন্য ও বাবা গো খুবই অদ্ভুত ধরনের একটা জিনিস দেখলাম। ও বাবা গো, এই রুমটা আমরা রেন্ট নিয়েছি। ও বাবা গো, ও বাবা গো, আল্লাহ, I can't touch.
আমি অ্যাকচুয়ালি জানি না ওরা ঠিক কবে থাইল্যান্ড গেছে বা কয়দিন ধরে থাইল্যান্ড আছে, বাট যতদিনই থাকুক না কেন ওরা ওদের পেজের প্রতি মানে পেজে ভিডিও আপলোডের প্রতি খুবই কনসিস্টেন্ট ছিল। মানে রেগুলারলি থাইল্যান্ডে গিয়ে ওদের ভিডিও আপলোড করা চালায় গেছে। বাট আমি এইটা খুঁজে পাইলাম না ওদের পেজে যে যে ওরা বাংলাদেশে থেকে লাস্ট কবে ভিডিওটা আপলোড করছে।
ধনকে দেখলু তুই ননিস না মনকে চিনলু না।
এখন আপনারাই বলেন প্রতিদিন এত ভিডিও কে আপলোড দেয় ভাই? বিলিভ মি ভাই, ফারহানা বিথির বর মোটা হয়ে যাবে, ফারাবি বিয়ে করে ফেলবে, তারপরে ভাই এদের একদিনের রিলস আপনি গুনে শেষ করতে পারবেন না। আর তখন আমার মতো আপনার মনে হবে এটা কি ফেসবুকে আসছে নাকি ভুল করে ডাস্টবিনের ভিতর পড়ে গেছে।
प्यारी समझ गई।
আমার ড্রেসের সাথে এই স্কুটারটা পুরো ম্যাচ হয়ে গেছে। জাস্ট এটা আমার ড্রেস আর এটা হচ্ছে একটা স্কুটার।
ইয়েস, ওইটা আপনার ড্রেস আর আপনার পিছনেটা হলো স্কুটার। আপনাদের ভিতর কালারে মিল আছে, same same but different, But আপনাদের ভিতর আরো একটা মিল আছে, সেটা কি জানেন?
same same but different.
না মানে স্কুটারেরও মাথা খালি থাকে, সিটের নিচে ব্যাটাই থাকে, ঠিক তেমনি আপনারও মাথা ফাঁকা থাকে আর ব্রেন পিছনে থাকে।
দেখেন দেখেন।
আর হ্যাঁ, আমাদের আপুটি এতটাই বড় লোক হয়েছে, নিজের এতটাই ভিআইপি মনে করে যে সে ভিআইপি জায়গা ছাড়া যায় না।
ভিআইপি জায়গায় ভিআইপি পারসন রাই যায়, বুঝতে হবে।
তবে তার ভিআইপির মিনিং একটু অন্যরকম, মানে তার ভিআইপির মিনিং হচ্ছে ইন্টারন্যাশনাল পাবলিক। আর এটা কেন বলছি পরে ক্লিপটা দেখলেই বুঝবেন।
বলতেছে না কে দরজা?
কি বিশ্বাস হলো? হ্যাঁ জানি বিশ্বাস হওয়ারই কথা, কারণ আমি বিশ্বাস না হওয়ার মতো কোনো কিছুই বলি না। তবে আরো বিশ্বাস করবেন যখন তারা ইন্টারন্যাশনাল মানে ইংলিশ বলাটা শুনবেন।
I I can I can't touch to her to his.
আমি আসলে বুঝি না, মানে যেই চুলেরা ছিঁড়তে পারবে না সেই চুল ছিঁড়তে যায় কেন?
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
তবে হ্যাঁ, উনি যে অনেকটা ভালো ইংলিশ বলতে পারে তা ওনার এই একটা ইংলিশ শুনলেই বুঝতে পারবে।
How much is this? How much of this? How much of this? How much of this? How much of this? How much the price of this tiger?
এটা কি কোনো কথা?
কি অবাক হচ্ছেন? আরে অবাক হওয়ার কিছু নেই, উনি অ্যাকচুয়ালি দেশ থেকে যাওয়ার আগে এই একটা ইংলিশই শিখে গেছে।
How much? How much? How much? How much? How much? How much?
মানে থাইল্যান্ড যাবে বলে কথা, এটা কি যেমন তেমন ব্যাপার? হ্যাঁ, না, ও লাইফে ফার্স্ট ঘুরতে গেছে দেশের বাইরে, আগে তো কখনো স্বপ্নেও দেখে নাই।
লাইফে ফার্স্ট টাইম
বাট আমি এইটা বুঝলাম না যে প্রত্যেকটা ভিডিও শুরুতে কেন বলা লাগবে যে আমি থাইল্যান্ড আসছি,
থাইল্যান্ডে এসেছি, থাইল্যান্ডে এসে থাইল্যান্ডে আসার পর এবার থাইল্যান্ড ট্রিপ, থাইল্যান্ডের খুবই
থাইল্যান্ডে আসছি।
থাইল্যান্ড এসে এইটা করে ফেলছি,
থাইল্যান্ড থেকে কিন্তু এরকম নুডলস কিনে এখানে বানিয়ে নিতে পারবেন।
থাইল্যান্ড এসে এইটা দেখে ফেলছি,
থাইল্যান্ডে এসে খুবই অদ্ভুত ধরনের একটা জিনিস দেখলাম।
থাইল্যান্ড এসে এটা খাইছি।
থাইল্যান্ডের খুবই নামি দামি একটা রেস্টুরেন্টে এসেছি।
মানে উনি যে থাইল্যান্ড গেছে সেটা সবাই বোঝাইতেছে আর কি।
থাইল্যান্ডে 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 থাইল্যান্ড ট্রিপ থাইল্যান্ডে।
মানে প্রত্যেকটা ভিডিওতে তার এই ডায়লগটা থাকবে, মানে যাই করুক না কেন হ্যান ত্যান সাত সতেরো, তবে সে একা যায় নাই, সাথে গেছে তার ভাতার।
গাইজ আমরা থাইল্যান্ডে আসছি, দেখেন থাইল্যান্ডের রাস্তায় এই যে ক্রোকোডাইল, এগুলো কিন্তু জেনুইন মানে সত্যিকারের ক্রোকোডাইল, এগুলো বারবিকিউ করে সেল করতেছে।
না মানে উনি মেবি হালাল খাবার হিসাবে কুমিরের মাথাটাই খাইছে। তবে উনি যে থাইল্যান্ডকে হালাল খাবার হিসেবে কুমিরের মাথা খাইছে জাস্ট এইখানে শেষ না, ওনার ওয়াইফও মাথা খাইছে, তবে কুমিরের না, দিনে হাজারটা ভিডিও করে পাবলিকের।
আচ্ছা।
গাইস দেখেন, এতদিন ভাবতাম যে হয়তোবা শুধু বাংলাদেশের মানুষ পাঙ্গাস মাছ খায়, কিন্তু না, থাইল্যান্ডের মানুষও পাঙ্গাস মাছ খায়,
না মিথ্যা কথা আফা, থাইল্যান্ডের মানুষ জীবনেও পাঙ্গাস মাছ খায় না। পাঙ্গাস মাছ তো শুধুমাত্র বাংলাদেশের মানুষরাই খায়, থাইল্যান্ডের পাঙ্গাস মাছ পাবে কই? জাস্ট এতটুকুই না পা, থাইল্যান্ডের মানুষ হিসুও করে না, হিসুও শুধুমাত্র বাংলাদেশের মানুষরাই করে। সত্যি বলতে গ্রামের চাচাতো বোনরা ঢাকা আসার পর যেরকম ভাব ধরে, অয় থাইল্যান্ড যাওয়ার পর ঠিক একই রকম ভাব ধরছে।
তাও আবার হ্যাঁ এত দাম দিয়ে।
তো আবার এত দাম দিয়া।
তবে বিশ্বাস করবেন থাইল্যান্ডের মানুষ ঠিকই পাঙ্গাস মাছ খায়, আর তোর মতো দু একটা বলদ পাইলেও জবাই করে খায়। তবে হ্যাঁ, ও থাইল্যান্ড যাওয়ার পর ওর অনলাইন ভিডিওগুলো দেখার পর যারা বিরক্ত হইতেছে না ওর উপর, আপনারা ডক্টর ইউনিভার্সিটি ডিজার্ভ করেন, I mean ওনার পুরস্কারগুলো ডিজার্ভ করেন আর, কারণ উনি এমন এক বিরক্তিকর ব্যক্তি যিনি কিনা থাইল্যান্ডের দোকানিদের পর্যন্ত বিরক্ত করে ছাড়ে।
For my baby, my baby name is Faraz. There is my baby. What happened?
তাহলে বুঝেন ওর হাজবেন্ড কতটা ধৈর্যশীল।
কথা সত্য।
এই হাতিগুলোর সামনে ভিডিও করতে হলে আপনাকে পে করতে হবে পাঁচশো বাত।
দামটা জানাইলো, কারণ নেক্সট ভিডিওতে হাতের পর উঠেই ভিডিও আপলোড করবে।
আমি আর উঠতাম না, অনেক ভয় লাগতাছে ভাই, আমার খুব ভয় লাগতাছে।
নাটক কম করো প্রিয়, মানে ওভার অ্যাক্টিং এ পুরো একশোতে একশো।
না, অনেক ভয় লাগতাছে।
ওর নানি মুড়ি খাইছে, ওর নানি মুড়ি খাইছে তো আমার কি, মানে ওভার অ্যাক্টিং এর দিক দিয়ে রোস্টার ফারহান হার মানাই দিছে। ও আমার কথা কইছি না, ঠিক আছে, ও যে কয় টাকা খরচ করে থাইল্যান্ড গেছে তবে ভিডিও করে তার থেকে বেশি ইনকাম করে নিছে, বাট ওনার মেবি সেকেন্ডে সেকেন্ডে মুড সুইং হয়।
বলেন কি?
হ্যাঁ সত্যি বলতেছি, দেখেন না,
হাতিকে খাওয়াতে হলে আমার চারশো টাকা পে করতে হবে, তো আমি খাওয়াতে চাই না।
A few moments later.
Guys এখন হচ্ছে আমি হাতিকে খাওয়াবো।
জানি না ওর পিরিয়ডের সময় হাজবেন্ড ওর কেমনে সামলায়।
সঠিক বলেছেন।
তো এখন আমরা যে প্লেসে যাচ্ছি এটা হচ্ছে প্লে উইথ টাইগার, মানে টাইগারদের সাথে খেলা করা যায়,
সত্যি বলতে ভাই জীবনের এই পর্যায়ে আমি যাইতে চাই যেখানে গেলে আমি বাঘের সাথে খেলতে পারবো না।
ভাবা যায়।
কাপল ব্লগিং স্টার্ট করা ছাড়া কোনো উপায় নেই জীবনে। কাপল ব্লগিং না করতে পারে জীবনটা কত দূর যে পিছিয়ে যাইতেছে এটা বুঝতেছি এখন। যাই হোক, পিঁপড়া যখন পাংখা গজে তখন কিন্তু উঠতে যায়, পাংখার সাথে সাথে মাঝে মাঝে জানটাও হারায়। ঠিক তেমনি কাপল ব্লগারও হ্যাঁ হাত ভরে টাকা কামায়, দুই দিন পর পর ট্যুর দেয়, ন্যাকামি করে, এরপর আস্তে আস্তে বিভিন্ন ইভেন্টে যাওয়ার পর টপ লিস্টেড কাপল ব্লগার হয়ে যায়। তার দুই দিন পরে দেখি এদের আবার ডিভোর্স হয়ে যায়।
আচ্ছা।
তবে হ্যাঁ, এদের বেলায় দেখলাম যে বয়ের থেকে বউয়ের আগ্রহ বেশি।
এদিকে আমার মগা জামাই থাইল্যান্ডে এসেও সরিষার তেল নাকে দিয়ে ঘুমাচ্ছে।
তাহলে এটা কি বউ বিজনেস নাকি জামাই বিজনেস? What ever, couple blogger মানে ডাস্টবিন।
আচ্ছা।